বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি cooking by subha's mom। আশা করছি সবাই খুব ভালো এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটি রেসিপি এবং ভিন্নভাবে, যেটা বাচ্চারা এবং বড়রা সবাই কিন্তু খুব পছন্দ করবে। চাইলেই যখন তখন বাসায় এই স্ন্যাক্সটি তৈরি করে আপনার বাচ্চাকে অথবা বড়দেরকে খাওয়াতে পারেন। চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা কীভাবে তৈরি করে নিতে হবে। সেজন্য প্রথমেই একটা বাটিতে আমি 1 কাপ পরিমাণ বাঁধাকপি ভালো করে ধুয়ে কেটে লবণ দিয়ে মেখে রেখেছিলাম। 10 মিনিট পরে সেটাকেই আমি পানিটা চিপে ফেলে দিয়ে এখানে নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দেবো 1 মুঠো ধনে পাতা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি এবং 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি। কাঁচামরিচটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে দিতে পারেন। দিয়ে দেবো ধনিয়ার গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়ো 1/3 চা চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়ো এবং গরম মশলার গুঁড়ো 1/3 চা চামচ, সাথে কর্নফ্লাওয়ার 2 চা চামচ। এবার এই সমস্ত উপকরণকে আমি হাত দিয়ে আলতোভাবে খুব ভালো করে মেখে নেব। দেখুন মেখে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে যোগ করে দেব 1/3 কাপের মতো বেসন। আমি কিন্তু এখানে মসুর ডালের বেসনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ছোলার ডালেরটাও ব্যবহার করতে পারেন, অথবা ময়দা কিংবা চালের গুঁড়োটাও কিন্তু এখানে দিয়ে দিতে পারেন। এবার সামান্য একটু পানির ছিটা দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব। একটু নরম করে মেখে নিতে হবে। দেখুন আমি আরও একটু পানি দিয়ে এটাকে নরম করে মেখে নিয়েছি। এবার এখানে নিয়ে নিয়েছি একটা পাইপিং ব্যাগ। সেই পাইপিং ব্যাগের মধ্যেই আমি এই মিশ্রণটাকে ঢেলে নেব। আপনারা চাইলে কিন্তু এমনিতেও এটা তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। বিকালে চায়ের সাথে কিন্তু এই স্ন্যাক্সটা খুব ভালো যায়। দেখুন এখানে আমার পাইপিং ব্যাগে কিন্তু এটা ভরে নেওয়া হয়ে গেছে। আমি এবার পাইপিং ব্যাগটাতে উপরে একটা রাবার লাগিয়ে দেব, যাতে করে এটা বের হয়ে না যেতে পারে। এখনও কিন্তু এটার মুখটা আমি কেটে নিইনি। ঠিক এভাবে এটাকে রেডি করে নেব। অন্যদিকে চুলায় লো মিডিয়াম তাপমাত্রায় আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম 10 মিনিট আগে। তেলটা গরমও হয়ে গেছে। দেখুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি এই ডোনাটটা ঠিক কীভাবে তৈরি করেছি। দেখুন একদমই সোজা, চামচটার উপরে ঠিক এভাবে ডোনাটটাকে দিয়ে দিয়েছি এবং এটাকে তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন ঠিক এভাবে চামচটা যদি খুব ভালোভাবে গরম হয় তাহলে কিন্তু ডোনাটটা খুব সহজেই উঠে আসবে। প্রথম দিকে দেখা যাবে যে দুই একটা উঠতে চাচ্ছে না, তখন অন্য একটা চামচ অথবা খুন্তি দিয়ে গুঁতা দিলেই কিন্তু উঠে যাবে। যখন চামচটা খুব ভালোভাবে গরম হয়ে যাবে তেলের মধ্যে, তখন কিন্তু ডোনাটটা খুব সহজেই ছেড়ে যাবে। দেখুন একটা ব্যাচ আমার ভাজা হয়ে গেছে। আমি সবগুলোকেই ভেজে রেডি করে নিয়েছি।
আপনাদের বোঝার সুবিধার জন্য দেখিয়ে দিচ্ছি ঠিক এটা কতটা মুচমুচে হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত। চাইলেই কিন্তু বাসায় সবাইকে এই স্ন্যাক্সটা তৈরি করে খাওয়াতে পারেন, বিশেষ করে বাচ্চাদের। বাচ্চারা কিন্তু এটা খুবই পছন্দ করবে। আমার আজকের এই রেসিপিটি দেখার জন্য অনেক ধন্যবাদ।